একতা ফুটবল টুর্নামেন্ট ও এমএলএ কাপ উপলক্ষে টিটাগড়ে আয়োজিত হল পদযাত্রা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর শিল্পাঞ্চলে বিভিন্ন ধর্ম এবং ভাষাভাষীর মানুষ একসাথে বসবাস করেন। সেই একতাকে আরও দৃঢ় করতে ব্যারাকপুর পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওসাদ আলমের উদ্যোগে আয়োজিত একতা ফুটবল টুর্নামেন্ট ও এমএলএ কাপ উপলক্ষে পদযাত্রা আয়োজিত হল টিটাগড় থানার সামনে থেকে টিটাগড় জিসি রোড কোহিনুর ক্লাব মাঠ পর্যন্ত। এই দিনের পদযাত্রায় রনপা থেকে শুরু করে ঢাক, আদিবাসী নৃত্য, এনসিসি সদস্য সহ ফুটবল প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিভিন্ন ফুটবল দল অংশগ্রহণ করেন। 16টি দলকে নিয়ে আয়োজিত এই ফুটবল প্রতিযোগিতা চলবে 25 ও 26শে জানুয়ারি পর্যন্ত।
দেখুন, আজকে আমাদের 2024-এ 25শে জানুয়ারি এবং 26শে জানুয়ারি আমরা একতা ফুটবল টুর্নামেন্ট এবং এমএলএ কাপ যে করছি, আজকে শুভ উদ্বোধন আমরা শুরু করেছি একটা একতা র্যালি দিয়ে। যেহেতু একতা র্যালি মানে এটাই আমরা প্রমাণ করি এবং আমরা মেসেজ দিতে চাই যে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই থাকবে ভাই ভাই। এই ভাই ভাই যে ভাগাভাগি যারা চেষ্টা করছে, সেই চেষ্টাকে আমরা সাকসেস হতে দেব না। আমরা এই ছোট ছোট প্রয়াস দিয়ে আমরা চাইবো কি বাংলা থেকে পুরো ভারতবর্ষকে জোড়ার এবং এই একতা দিয়ে আমরা পুরো ভারতবর্ষ এক ছিলাম, এক আছি, এক থাকবো। এই মেসেজ আমরা একটা র্যালি দিয়ে আজকে শুরু করছি।
খেলা কদিন হবে?
খেলা দুদিন হবে।
কদিনের খেলা?
16টা টিমের খেলা আছে।
ফাইনাল কবে?
ফাইনাল কালকে হবে, ডে নাইট খেলা আছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।